আপনার চলে আসছি, এটাকে বলে
নদীর পাড়, সুনামি স্টেডিয়াম।
নদীর পাড়। খুব অস্থির দৃশ্যটা, খুবই সুন্দর, ভিউটা খুবই সুন্দর। ওফ অক্সিজেন। হুম, এই যে একটা আম গাছ, একটা কাঁঠাল গাছ। আমরা এখন নামবো চিতাশালের চিতাশালের রোড দিয়ে। এখন চিতাশালের রোড দিয়ে নামবো। এই যে আমরা এখন বামে চলে যাব। এই যে নদীর পাড় চলে আসলাম। গাইজ, অস্থির একটা ভিউ, সরাসরি লাইভ দেখাইলে খুবই ভালো লাগতো। এই হলো চিতাশাল। এই যে চিতাশালের এখানে একটা সিমেন্টের সিমেন্ট আসছে, কাজ করবো মনে হয় সম্ভবত। ওফ
এদিকে বেরো দিবেন।
না পড়ে। শীতলক্ষায় আসলাম শীতল হইতে, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। হ্যালো গাইজ, এই যে আমাদের এখানে ছোট ভাই ব্রাদাররা আছে, তারা বসে রয়েছে। তারা ভবিষ্যতে আমার সাবস্ক্রাইব হইতে পারে বা ফলোয়ার হইতে পারে। এই যে দেখেন কি সুন্দর করে বসে রয়েছে। এই যে দেখেন প্রাকৃতিক দৃশ্য, ও ফাইন। গাইজ, কোনো ভুল থাকে অবশ্যই মাফ করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যে যে জায়গায় ভুল থাকে যাতে ভুলগুলি শুধরাতে পারি। এই যে আমার স্যার বসে রয়েছে, এই যে আমার ফলোয়ার, সবসময় আমার আমি ভিডিও ছাড়লে সে দেখে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে। এই পর্যন্ত রাখলাম। এই যে একটা বট গাছ, এটা হলো চিতাশালের চিতাশালের গেটটার সাথেই বট গাছটা। এটা গরমের টাইমে আসলে খুবই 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 আনন্দ লাগে। এখানে বসলে মনটা জুড়ে জায়গা বাতাসে। আল্লাহ হাফেজ, রেখে দিলাম। আসসালামু আলাইকুম।